আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Abdia.
আজকে খুব আরামে বসছে,
Abdia হচ্ছে খুবই আরামে আছে, বিন ব্যাগের মধ্যে বসে আছে।
আজকে এটারে ই করছে।
রিফিল করলাম আজকেই, মানে আমার বিন ছিল না। বিষয়টা হচ্ছে এটা আমি আনছি হইলো বাসা যখন চেঞ্জ করতেছিল আমাদের ওই বাসাটা, এখান থেকে দেখা যায় যে ছাদটা দেখতেছেন ওটাই আমাদের আগের বাসা। মানে ওই বাসার বারান্দায় হচ্ছে কি বিন ব্যাগটা ছিল। এর আগে হচ্ছে আমার এই ব্যাগের মধ্যে যে বিনগুলো ছিল এগুলো সারাফাত হচ্ছে কোনোভাবে চেনটা খুলে ফেলছে নিচে থেকে, পরে বের হয়ে গেছে অনেকগুলা, ওটা বাসার কেউ খেয়াল করে নাই। পরে সারাফাত হচ্ছে গিয়ে ঢুকানোর ট্রাই করতেছিল, যতই ঢুকাইতেছিল ততই বের হইতেছিল, কারণ এটা এত পরিমাণে হালকা, বাতাসের সাথে সাথে চলে যায়। হ্যাঁ, এটা যারা যারা দেখছেন তারা তারা জানেন, মানে খুবই খুবই ইয়ে,
আজকে দেখাইছি আমি আমার ভিডিও ব্লগে দেখাইছি যে ও খুবই মানে
মানে এত পাতলা, এত পাতলা বলার বাইরে, বাতাসের নিঃশ্বাসের সাথে সাথে চলে যায়।
ফর্ম তো পাতলা হবে,
হ্যাঁ, তো ওইগুলো হচ্ছে গিয়ে শেষ হয়ে গেছিল। এন্ড এরপরে যখন দেখলাম যে অনেকটা নাই, এরপরে আর ওই বিন ব্যাগটা আমি আর অর্ডার করি নাই, কারণ গরমের দিন ছিল, প্রচন্ড গরম ছিল। আর গরমের মধ্যে তো চামড়ার ইসের মধ্যে তো বসা যায় না, কারণ হ্যাঁ মানে ঘামায় যায়, পিঠ টিট কিছু একটা দিয়ে দেন বসা যায়।
একদম আগুন হয়ে যায়। তো হঠাৎ করে তুমি ইউটিউবে আসছো কেন?
<laughs> কেমন কোয়েশ্চেন আল্লাহ, আমি তোমার এই যে আচমকা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত না।
আসতে গেলে কষ্ট হয়। ভাগ্য
মাঝে মাঝে হঠাৎ হঠাৎ এমন এমন কোয়েশ্চেন করে আমি না ইয়ে হয়ে যায়।
না, সবাই আমার ব্লগে কিন্তু তারা খুঁজেন, মানে সবাই আমার কমেন্ট করে না, সে আমার কাছে থাকলে কি আমিও তারা কোশ্চেন করি না তুমি ইউটিউবে আসো না কেন, কারণ যার যখন মন চাইবো, এটা হয়েছে এমন জায়গা মামা বাড়ি, বুঝছেন, যার যখন মন চাইবো আসবে, আবার মন চাইবো যাবো গা, বুঝছেন। এটা আমার কোনো জায়গা না যে আমার বইলা বইলা আনতে হবে। তার কর্ম সে যদি করে তাহলে সে ভালো থাকবে, আমার কর্ম আমি করি আমি ভালো আছি, সে তার কর্ম সে করবে সে ভালো থাকবে, এটা স্বাভাবিক না।
সেটাই।
যদি নিজে নিজে ভালো থাকার ট্রাই না করে তাহলে আমি বইলা বইলা কেন তাকে ভালো করি করবো না। তো ভালো থাকো, দোয়া করি,
আমার বড় খালা, খালাদের মতো কথাবার্তা বলতেছে।
কাম করো, কাজ করো সবার। আরে বোকা, আমি তার ফ্রেন্ড না, ওই হিসাবে তো কমাতে পারি।
ও বাবা, ও
স্ত্রী পরে, স্বামী স্ত্রী পরে, প্রথম সম্পর্কটা তো মেনটেন তো করতে হবে। সেটা যদি তুমি টকবগায় যাও করতে গেলে তাহলে তো আর হইলো না। স্ত্রীর পরে মর্যাদা পরে জানে,
প্রথম সম্পর্ক আদৌ আছে?
আমার থেকে আছে, তো তোমার থেকে নাই, এটা তোমার ব্যক্তিগত প্রবলেম।
ও আচ্ছা, না আমি তো খুঁজে পাচ্ছি না তোমার তোমার যে আগের সম্পর্কের সাথে নতুন সম্পর্কে আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
সে আমি এখনো পর্যন্ত মনে করেন না, আমি যখন যেই সম্পর্ক ই করি আমি ওইটা বইলা দিই, মেনশন করে দিই, এটা কিন্তু আমি ফ্রেন্ড হিসাবে বলছি, আর এটা কিন্তু আমি স্ত্রী হিসাবে বলছি।
কোনটা? এই যে এখন যেটা বললাম, আবার বলো তো, আমি শুনি নাই।
হ্যাঁ, না শুনলে নাই, যারা শোনার কাম তারা শুনছে। তো সে ইউটিউব থেকে কিছুদিন পর পর চলে যায়, আবার যখন মন চায় তখন আসে। আমি অবশ্য তার কোনো জিনিস অত বেশি প্রেশার ক্রিয়েট করি না, এই জন্য সে সুস্থ আছে। কিন্তু আপনারা দেখেন অসুস্থ, এটা আপনাদের চোখের প্রবলেম।
না আসলেই মানে এটা না আমার নিজেরও কেমন যেন লাগতেছে। আমি আমার লাইফে কোনোদিন এত শুকাই নাই।
অনেক শুকায়, অনেক শুকাইছে।
এমন না যে আমার খাবার দাবার কম হইতেছে, আর রোজা আমি প্রতি বছরই রাখি, আমি যখন থেকে বুঝি তখন থেকে আমি কন্টিনিউ রোজা রাখি, রোজা ভাঙি না।
এমন না মানে আমাদের বাসা সবাই, আমার আব্দিও শুকাই দিতেছে, আমি নিজেও শুকাইছি, আমি শুকাইছি।
আবদিয়া শুকাইছে, ও তো শুকাইতেছে রোজা রাখার কারণে, সেটা বুঝতেছি, কিন্তু আমি যে কেন শুকাইতেছি এটা আমি বুঝতেছি না,
খাবার দাবার সবকিছু ঠিকঠাক আগের মতোই খাইতেছে, কিন্তু কাজ হইতাছে না।
কাজ হইতেছে না। এমন না যে আমি খাবার কম খাইতেছি, হ্যাঁ, তবে খাবার আগে যেমন সকালবেলা উঠলে দুপুরবেলা খাবারটা খাইতাম, এখন কি খাবারটা খাইতে মন চায় না।
তার খাবারের টাইমিং খুবই খারাপ, মানে তার শরীর এরকম হওয়ার পিছনে তারই কারণ আছে, কারণ খাবার খাইলে আবার শরীরে লাগবে না কেন, এটা একদম ই কথা।
আমার ওয়েট ছিল 74 কেজি, সেখানে আমি এখন 64 কেজি।
4 কেজি কমছে না? মনে করেন আমি ভিডিও ছাড়লে কমপক্ষে 10টা কমেন্ট এটাই আসবে, তারপরও আমি ওরকম বের করি না, অত বেশি সুযোগ থাকে না আমার। কিন্তু আমি সবার কমেন্টই দেখি, কি ভালো মন্দ সবার কমেন্টে আমি ই করি। নেক্সট টাইম কেউ যদি মনে করেন আমার খারাপ কমেন্ট করছে, পরের বার ভালো কমেন্ট করছে, আমি বুঝা যায় এই মানুষটা আমাকে এই কথাটা বলছিল, আমি কমেন্ট দেখতে একটু বুঝি। তো তারে প্রচুর পরিমাণ মানুষ বলে, আমার কমেন্টে যারা আমার ভিউয়ার্স আছে না, পুরো প্রচুর পরিমাণ বলে এই অবস্থা কেন, কাকলাস হয়ে গেছে, চোর হয়ে গেছে, ডাকের দেখা যায়, মানে নানান কথা।
ওই যে এখন চেহারাটা একটু ভরা ভরা লাগতেছে, কারণ আমার দাড়ি আর চুল কাটা হয় নাই সেই জন্য।
কিন্তু বাস্তবে বিশেষ করে মানে যতটা ক্যামেরার মধ্যে দেখা যায় না, বাস্তবে মনে কোনো অত বেশি না, কিন্তু ক্যামেরার মধ্যে অতিরিক্ত দেখা যায়।
অত বেশি না,
আমি নিজেই দেখি, আমি ভাই তার এমনি দেখা যায়, সমস্যা নাকি, খুব খারাপ দেখা যায়। তো অনেকদিন পর সে ইউটিউবে আসছে, সবাই তারে একটুখানি দোয়া করবেন বেশি বেশি করে, তার যাতে আল্লাহ কর্ম করার তৌফিক দান করে, আর সে যাতে তার নিজের দায়িত্বগুলো পালন করতে পারে।
দোয়া করবেন। আমিন আমিন।
একটা ছেলের অনেক দায়িত্ব থাকে, সে দায়িত্বগুলো যাতে সে পালন করতে পারে, আপনারা দোয়া করবেন।
তা আবদিয়া হচ্ছে গিয়ে কিছু বিন এই দেখেন, এই যে এটার মধ্যে নিয়ে রাখছে পাতিলা।
এই যে আপনারা দেখতে চাইছেন না, এই যে পাতলা, এই যে ফু দিলে উড়ে যাবো, ফু দিলে উড়ে যাবো।
ফুনা তুমি নিঃশ্বাসের সাথে উড়ে যাবো এরকম পাতলা।
কিন্তু আপনি এগুলো রাখছে, আপনি টোকাই রাখছে, আরো আছে,
এগুলো টোকাইছে বারান্দা থেকে, আরো আছে বারান্দায়, ওগুলো টোকাচ্ছে। তবে আমি ভাবছিলাম কি যে 1 কেজি বিনে এটা হয়ে যাব, রিফিল হয়ে যাব, কিন্তু 1 কেজি তো হইলো না।
হচ্ছে না।
মানে এখন হইছে, ধরো আরো 1 মাস পরে যে বসতে বসতে একটু ডাববে না, তখন আবার একটু প্রয়োজন হবে।
আমাদের ভুল হয়ে গেছে
ভুল হয়ে গেছে।
মেজারমেন্ট।
দেখো আমার হাত দিয়ে দেখো ইম্পর্টেন্ট জিনিস পড়ে গেছে, টোকাও, আমরা আসতেছি, আমি তোমরা টোকাই দিব।
কি হলো? ওই দেখেন সব পড়ে গেছে, পড়ে গেল সব।
হ্যাঁ টোকাও টোকাও, একটা একটা করে রাখো, ওটার মধ্যে পাতিলের মধ্যে রাখো।
আবার আবার উঠাও, আবার উঠাও। এগুলো তো ঝাড়ু দেওয়া যাবে না পাপা, এগুলো ঝাড়ু দিলেই আবার সরে যাবে।
আরে ঝাড় দিলে চলে যাবে, সব উঠে যাবে। ওই তো উঠে যেতেছে, ওই যে উঠতেছে।
ওই দেখো, ওই দেখো বাতাসে উঠছে।
ম্যাজিক আপনি, ম্যাজিক, এ ম্যাজিক আপনি সব কিছু গা বাতাস উঠতেছে। দাও।
আমি একটা জিনিস আনছি অনেক দিন হয়েছে, সেটা এখনো পর্যন্ত সে ওপেন করে নাই, কি জন্য করে নাই আমি জানি না। হ্যাঁ, কারণ এটা আমি কিন্তু খুবই ইয়ে করে আনছিলাম।
আমার বলেও নাই কেন এটা আসলে তুমি কি দেখে আনছো?
আগে তো তোমার ঘুমে এদিক ওদিকে কষ্ট হইতো না, এখন তো মোটামুটি একটু কষ্ট হয়। তাই আর কি আমি দেখা তোমার এই কষ্ট আমার আর সহ্য হয় নাই, তাই দেখলাম যে এটা একটু ইয়ে করা যায়।
আল্লাহ রে পিরিত।
আমি যদি তোমার সাথে শুই তাইলে তুমি বলো যে লাথি লুথি লেগে যাবে, তুমি সাইডে যাও।
হ্যাঁ
সেজন্য তোমাকে আমি এটা এনে দিচ্ছি যাতে তুমি আমাকে সাইডে না যেতে বলো।
হ্যাঁ কথা বার্তা
কিন্তু এটা আমি কতদিন ধরে আনছি, ও এখনো পর্যন্ত এটা ওপেন করলো না। আমি জানি না এটার প্রতি ওর কোনো আগ্রহ নাই নাকি ইচ্ছা নাই, না আমি জানি না এটা ও কি জন্য এটা করতেছে।
আনছো তুমি নিজেই এটার মধ্যে ঘুমাইও তো এ কেনা ঘুমাইবো?
কেন?
এটা আমি ঘুমাইছি, অত বেশি মজা পাই না,
এটা তো মজা পাওয়ার জন্য না।
মজা পাওয়ার জন্যই ঘুমে আরামের জন্য আনছো না, আমার বিশ্রামের আরামের জন্য আনছো, যাতে আমি আরাম করে ঘুমাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
এই তো আমি একটু শুইছি, শুয়ে দেখছি মজা পাই নাই অত বেশি, তারপরও লাগে হাত দিয়ে খেলতে পারবো, তোমার বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারবো
তো এটাতে তুমি আরাম পাবা না? ইস, আমি ইয়ে করে দিব না, এটাতে ছোট করে দিব যাতে তুমি না ছোট করা লাগবে না তো, এটাই তো ঠিক আছে।
এইভাবেই। তো এইটা আমি একটা তানজিলার ইউজ করতে দেখছি, তো ওইটা আমি ট্রাই করছিলাম, তো ঘুমাইছি তো।
তানজিলার দেখছো, তখন তো তানজিলার সময় হয়েছে তাই তানজিলা ইউজ করছে, তোমার সময় হয়েছে এখন তাই তোমাকে এখন এনে দিছি।
এইগুলো কি করে?
একটা হচ্ছে এটা ব্যাক সাইডে দেওয়ার জন্য, হ্যাঁ তুমি যেই সাইডে কাইত হবা তার আরেক সাইডে এটা দিয়ে দিবা।
হুম কারণ এখন কিন্তু আমি লং টাইম এক সাইডে ঘুমাইতে পারি না, পুরো শরীর জইলা উঠে, তো আমার চেঞ্জ করতে হয় জায়গা জায়গা।
ওই যে তোমার ইয়ে ওঠে না, এই জন্য হচ্ছে গিয়ে এগুলো দিছি।
এখন আমি রাত ভরে এটা নিয়ে টানাটানি করবো না আমি ঘুমাবো?
তুমি টানাটানি করবা কেন? তুমি তোমার মতো মুভ করবা, এটা এটার জায়গায় থাকবে।
তাই যাক ট্রাই করে দেখতে পারি।
হ্যাঁ, আর বেবি হওয়ার পরে হচ্ছে বেবি ঘুমাইতে পারবে এখানে, এখানে বেবি ঘুমাবে মাথা
এটা তো ফুল হয়ে গেল গো। এখানে বেবি ঘুমাইবো, এ না আমি ঘুমাবো, এনে তুমি ঘুমাবে, না দিয়ে ঘুমাইবো।
না, এটা একটু ওই যে ক্লোজ করে দিয়া, এই দেখো এটা একটু ক্লোজ করলে হ্যাঁ এই বিছানা হয়ে যাবে।
ও আচ্ছা, বেবির ই হয় বিছানা হয়ে যায় এই তো। আচ্ছা আচ্ছা, তুমি এটাই করতেছো, বেবির বিছানায় ধরো, এই যে বিছানা হয়ে গেছে না?
হ্যাঁ এই যে বিছানা হয়ে গেল।
ওয়াও, যাক তাহলে আর এক্সট্রা বেবি কিনতে হইব না, একের মধ্যে তুই কত নিছে এটা?
একের একের মধ্যে দুই। এটা নিল হলো কত জানো? 800 টাকা।
800 টাকা আনছে। আচ্ছা, অনলাইন থেকে আনছে।
হ্যাঁ,
এটা অনলাইন থেকে সে আনছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমাকে বলতেছে, কিন্তু আমি এটা ইউজ করছি তো এই জন্য আমার অত বেশি, কারণ আমার ঝামেলা মনে হইতেছিল।
ইউজ করছো বলতে তুমি হচ্ছে তানজিলারটা একটু ট্রাই করছো, তুমি তো আর ইউজ করো নাই, তুমি তো একটু ট্রাই করছো, এটা তো ওকে বুঝতে হবে এটা সিস্টেমটা কি।
হ্যাঁ, ট্রাই করছি, অত বেশি আরাম পাই নাই কেন। ভালো করছে, সুন্দর হয়েছে।
আমি যেটা অর্ডার করছিলাম সেটা স্টক আউট, পরে না পাইয়া এটাই আনছি।
তাই আমি একটা দেখছিলাম, কিন্তু ওটা শোনো, আমি যেটা
আমি অনেক জায়গায় ঘাটছি, দারাজ থেকে শুরু করে সব জায়গায় ঘাটছি।
দেখছিলাম ওটা একটা বিছানার মতো, ওইটার একদম ওটাই প্রয়োজন, বুঝছো?
আমি একটা ছিল চায়না কাপড়ের, ওইটা নাই।
এটা আমি দেখি নাই, কিন্তু এটা দেখলাম ইউজ করছিলাম, তত বেশি আরাম পাই, কিন্তু আমি যেটা দেখছিলাম ওটা নাই, ওইগুলো চায়নাতে দেখি, চায়নার মেয়েরা
হুম, এটা হচ্ছে তোমার সাইডে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ধরো তুমি যে এক সাইডে শুইলা, ব্যাক সাইডে সাপোর্ট দেওয়ার জন্য।
এটা পিলো। আচ্ছা, আমার আবদিয়া হলো পুন পুন করতেছে, তার কারণ হলো তার ওই বিন পড়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ, এই দেখেন ওর চোখের পানি কিভাবে পড়তেছে।
আর চলো আমরা বিনটুকে, আসো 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 আবদিয়া।
আসো আমরা টোকাই গিয়ে একসাথে টোকাই আসো।
ধন্যবাদ, কষ্ট দেই আপনি এটা আনছেন, অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা এখন মেয়ের বিন টোকাই, নাহলে তো মেয়েকে ফোন ফোন করতেছি।
চলো
এই যে আসো আসো,
আবদে, তোমার চিপস কি বেবিকে দিয়ে দিব?
বেবি খেয়ে ফেলবো, আসো আসো
আসো আসো, তাড়াতাড়ি আসো।
বিনটুকে, আসো আসো আম্মু। আসলে বাসায় ইফতার করার মজাই আলাদা না, মানে শান্তি অন্যরকম। তারপরও মনে করেন <clears throat> এদিক ওদিক অবশ্য এবার কমই করা হয়েছে, ইফতার করা হয়েছে যতটুকু করা হয়েছে। একদিন একটু কষ্ট হয়েছে, আমরা কালকে কষ্ট করলাম, ইফতার করলাম, ওটাও ভালো ছিল মোটামুটি। কিন্তু ঘরের সাথে আসলে বাইরের সাথে কোনো ফিলেই যায় না। তো আজকে ভাবলাম একটু ভালোভাবে একসাথে বসে, কারণ বেশি দিন নাই ঢাকা শহরে। আমার এটা চিন্তা করলে কেমন যেন লাগে যে আসলে চলে যেতে হবে এখান থেকে। তো প্রত্যেকটা মুহূর্তেই মনে করেন এটা ফিল হয় যে চলে যাবে এখান থেকে। তো এই জন্য আসলে অনেক কেনাকাটা বা অনেক জিনিস চিন্তা ভাবনা করে শরীর না চললেও মানে করতেছি, ভাবতেছি যে দেশে চলে যাব, তখন আমি এটা পাবো কোথায়, বা তাকে বললে তখন সে আসবে দেখবে, বলবো একটা নিবো আরেকটা, এরকম হবে। তো এই জন্য আমি যতটুকু পারতেছি আমার সাধ্য মতো আমি নিয়ে যাচ্ছি ঢাকা থেকে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার বান্ধবীর আনা ফল এখনো শেষ হয় নাই, কারণ আমি ফল খুব কম খাই, আর বাবু তেমন খায় না, আর যদি সামনে দিই তো একটু একটু খায়। আর এই ফল আমি যেহেতু খাই না, এই জন্য আমি অত বেশি সামনেই করি না। তারপরে দেখেন ওরা খাইছে, তারপরে যে রয়ে গেছে। আবদিয়া দেখছে, হ্যাঁ আবদিয়া না খেলে শেষ হতো না।
আবদিয়া না খাইলে তো শেষ হইতো না।
আবদিয়া একদিন নাকি যেন ফলের উপর ঝুঁকুর উঠে গেছিল গা, আঙ্গুর খাইছে, মানে সকাল বিকাল দেখি আঙ্গুর মনে কর ইয়ের মধ্যে নিয়ে নিছে।
আঙ্গুর খাইছে সেদিন সারাদিন।
বাটি ভরে ভরে নিছে,
মানে পলিগুলোর কারণে কিছুই দেখা যায় না।
এই পলিগুলোর কারণে দেখা যাচ্ছে না। তো এখানে হলো মালটা আনছিল, মালটা, আপেল, আঙ্গুর। তো মালটা শেষ হয়ে গেছে, আপেল আছে, আঙ্গুর আছে। তো ভাবলাম একটা শরবত করে খাইলাম না, না এখন যেহেতু ই আছে। এই মোটা অনেক আপেল, এই দিন আপেল কি ভালো না গো?
কি জানি, জানি না।
অনেক মোটা, সিল্কা অনেক মোটা, সিলে গেলাম সিল্কা মোটা দেখে। আজকে ইফতারি এই যে নর্মালি মানে আমি যেগুলো পছন্দ করি সেগুলো আছে, বেগুনি।
আমি শুধু এই যে এটার মধ্যে বেগুনটা খাই, আর বাকিগুলোও খাই।
আমি বাকিগুলো, আমার এই শসা না থাকলে আমি ইফতার করে মজা পাই না। শসাটা হলো আমার ইফতার সবচেয়ে ইম্পর্টেন্ট, শসা, লেবু, কাঁচামরিচ।
লেবুগুলো ভালো হয়েছে না? অনেক অনেক রস, একটা লেবু দিলে আর ইয়ে হয় না।
অনেক রস। আর এইগুলাই দরকার বুঝছো, কারণ ওই যে ওইগুলা দরকার, ওইগুলাই করলে না একটুখানি রস হয়, আমি টক পাই না, এই জন্য আমার ভালো লাগে না।
আমি এটা দিয়ে ওই শরবতটা বানাবো।
খেজুর কোথায়?
আমি লেবু পাতা খুঁজছি, আমি লেবু পাতা খুঁজছি মনে মনে।
আম্মু খাবা তুমি? যা খাও যাও। নয় এই দুইটা নিয়ে যাও, আমি এই কাঁচামরিচ এই কাইটা নিয়ে আসি, এটা নিয়ে যাও। পারবা না তুমি? না না পারবা না, পারবা না, যাও ওই টেবিলে বসে খাওয়া যাও।
আস্তে, নিচে না।
আমি এটা খাবো।
আচ্ছা খাও,
আচ্ছা আস্তে আস্তে সব করে দাও, আমি ধুয়ে দিই, ধুয়ে দিই।
এই নাও।
ও মাই গড, তরমুজ রয়েছে, ভুলে গেছি আমি তরমুজের কথা।
হুম।
তরমুজ কি শরবত করবো আজকে নাকি শরবত তুমি খাইবা?
আল্লাহ, শরবত তো শরবতই, লাবাং লাপানি।
তো এই হলো আজকের ইফতারি। আমাদের ইফতারে দেখতে পাচ্ছেন অল্প স্বল্পই খাবার। এই খাবার খাইতেই মনে করেন আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, মানে এটা খাইলেই আমরা আর মানে নিঃশ্বাস নিতে পারি না। কিন্তু আজকে আরেকটা মজার খাবার আছে, পান্তা ভাত আছে। থাকে না আমাদের বাসায় ভাত, কারণ এরকম ভাত রান্না করি যে একদম হয়ে যায় আমাদের খাবার দাবার খেয়ে। সে তার পছন্দের শরবত করছে, ও আচরণ দিয়ে দিছে। আমি তো মেডিসিন খাবো, তুমি খাও।
6 মিনিট হয়নি এখন তো বাকি টাইম।
না শেষ, 7 হয়ে গেছে, 6টা 7 না হয়ে গেছে। আমি মেডিসিন খাবো, মেডিসিন খাওয়ার পরে 10 মিনিট পরেই করবো।
6 হয়ে গেছে টাইম। মেডিসিন নেও না কে?
আমি এই তুমি খেজুর খাও। এটা চাল। এ আবদের এই ড্রেসটা কালো কালো লাগতেছে কেন?
কোনটায়?
মোবাইলের মধ্যে কালো কালো লাগতেছে, মনে হইতেছে আবদিয়া শুকাই গেছে।
আপনি তো শুকাইছি।
হ্যাঁ, আবদিয়া আগে থেকে একটুখানি শুকাইছে। আমাদের সাথে সাথে রোজা রাখে যে আমার মেয়ে।
আপনাকে ড্রেসটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আপনার এটা নতুন ড্রেস, আর একটা কিনে দিব নি। আবদিয়া তোমার সুন্দর লাগছে ড্রেসে? ভালো লাগে তোমার? ভালো লাগে না? ও অন্যটা কিনে দেবো? ওকে। মানে ও এই ছায়া টাইপের জিনিস তো, স্কার্ট টাইপের জিনিস পছন্দ করে না, বুঝছো?
কিন্তু অনেক কিউট লাগতেছে, অনেক কিউট।
কিউট লাগতেছে। স্কার্ট টাইপের ড্রেসও পরতে পারে না, তাও তো একটা না দুইটা জন আমি জোর করে পরাইছি, ও পরতেই চায় না স্কার্ট টাইপের ড্রেস ছোটবেলা থেকেই। হয় নাই তোমার?
আপনি তরমুজ খাবে?
আপনি অনেক তরমুজ খাইছে, আর কত খাইব গো আনার পর থেকে।
অন্য তরমুজ পছন্দ করে কোন পড়াইলাম কল।
হ্যাঁ, সকালবেলা কামো তরমুজ দাও তরমুজ দাও, রাত্রে কয় মা ভালো লাগছে না আমার, কি করবা? তরমুজ দাও। আরো তরমুজ পাগল মেয়ে।